আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর 4.1 অনুশীলনীর 25 নম্বর থেকে 28 নম্বর প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে a equal x square plus x y plus y square এবং b equal x minus y হলে প্রমাণ করো যে a b equal x cube minus y cube. তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে a equal x square plus x y plus y square, b equal x minus y. বাম পক্ষ হলো এ বি আর ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে x cube minus y cube. তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখলাম যে এ বি, এরপরে এখানে এর মান আমরা বসাবো x square plus x y plus y square, এরপরে ইন্টু বির মান হলো এক্স মাইনাস ওয়াই। ইতিপূর্বে উপর নিচ গুণ করা শিখেছি, আজকে আমরা পাশাপাশি গুণ করা শিখব যে পাশাপাশি কিভাবে গুণ করতে হয়। তো আমরা প্রথমে এক্স দ্বারা এই প্রথম রাশির প্রত্যেক পদকে গুণ করব, প্রথম রাশির প্রত্যেকটা পদকে গুণ করব। তো গুণ করার আগে আমাদের কি করতে হবে, চিহ্নের গুণ করতে হবে। তো আমরা জানি একই চিহ্ন গুণ করলে প্লাস হয় আর ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস হয়। যেমন প্লাসে প্লাসে গুণ করলে কি হবে, প্লাস হবে, আবার মাইনাসে মাইনাসে গুণ করলেও প্লাস হবে। আর যদি আমরা ভিন্ন চিহ্ন গুণ করি, একটা প্লাস আর একটা যদি মাইনাস হয় তাহলে হবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো এক্সের সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে, আবার এই এক্সের সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে। তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না। এখন এক্স দ্বারা আমরা প্রথমে গুণ করব এক্স স্কোয়ারকে, তাহলে x into x square equal কি হয়, এখানে এক্সের পাওয়ার কিছু নাই মানে 1, আর এখানে আছে 2। তো ভিত্তি একই হলে আমরা জানি গুণের পাওয়ার যোগ করতে হয়, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, 1 আর 2 যোগ করলে হবে 3, অর্থাৎ এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাবো এক্স কিউব।
এরপরে আবার প্লাসে প্লাসে, এখানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এবার এক্স দ্বারা আমরা গুণ করব এক্স ওয়াইকে, তাহলে এক্স ইন্টু এক্স ওয়াই। তো এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, আর সাথে থাকতেছে ওয়াই, অর্থাৎ আমরা পাবো এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এখানে আমরা লিখব এক্স স্কোয়ার ওয়াই। এরপরে আবার এক্স দ্বারা আমরা গুণ করব এবার ওয়াই স্কোয়ারকে, প্লাসে প্লাসে প্লাস, এখানে প্লাস চিহ্ন আছে, আবার এই ওয়াই স্কোয়ারের সামনেও প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এক্স দ্বারা গুণ করতে হবে ওয়াই স্কোয়ারকে, তাহলে এক্স ইন্টু ওয়াই স্কোয়ার, চলক যদি ভিন্ন হয় তাহলে যা আছে তাই গুণ অবস্থায় লিখতে হবে, অর্থাৎ এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখব এক্স ওয়াই স্কোয়ার। তো এক্স দ্বারা আমাদের প্রথম রাশির প্রত্যেকটা পদকে গুণ করা হয়ে গেল। এখন আমরা মাইনাস ওয়াই দ্বারা প্রথম রাশির প্রত্যেকটা পদকে গুণ করব। তো এখানে আছে মাইনাস আর এই এক্স এর সামনে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস। এখন এই ওয়াই দ্বারা আমাদের গুণ করতে হবে এক্স স্কোয়ারকে, তাহলে এক্স স্কোয়ার ইন্টু ওয়াই, যেহেতু এখানে বেজ মেলে নাই, একটা এক্স আর একটা ওয়াই, এই জন্যে যা আছে আমরা তাই লিখবো, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই। তাহলে ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ইন্টু ওয়াই। এখানে মাইনাস আর এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। ওয়াই দ্বারা গুণ করতে হবে এবার এক্স ওয়াইকে, তাহলে এক্স ওয়াই ইন্টু হলো ওয়াই। তো এখানে এক্স একটা আছে, তাহলে আমরা একটা এক্স লিখবো, আর এখানে ওয়াই আর ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এখানে ওয়াইয়ের পাওয়ার কিছু নেই মানে ওয়ান, এখানে কোনো পাওয়ার নাই মানে ওয়ান। গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ করতে হয়, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, অর্থাৎ ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে আমরা পাবো এক্স ওয়াই স্কোয়ার। এরপরে আবার মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস। ওয়াই দ্বারা এবার গুণ করব ওয়াই স্কোয়ারকে, তাহলে Y into Y square equal কি হবে? Y cube. যেহেতু এই ওয়াইয়ের পাওয়ার কিছু নেই মানে ওয়ান, আর এখানে আছে টু, গুণ অবস্থায় থাকার কারণে পাওয়ার যোগ করতে হবে, ওয়ান আর টু যোগ করলে থ্রি, অর্থাৎ আমরা পাচ্ছি ওয়াই কিউব। তো আমাদের মাইনাস ওয়াই দ্বারাও প্রথম রাশির প্রত্যেকটা পদকে গুণ করা হয়ে গেল। এখন আমরা দেখব যে সদৃশ পদ আছে কিনা এবং সদৃশ পদগুলো যোগ বিয়োগ করা যায়। সদৃশ পদ কি? শুধুমাত্র দুইটি পদের মধ্যে যদি সাংখ্যিক মানের পার্থক্য থাকে তাহলে সেই পদদ্বয় সদৃশ পদ। যেমন 2a square, আরেকটা যদি আমি লিখি 5a square, তাহলে এই দুইটা পদের মধ্যে শুধুমাত্র এই সংখ্যার পার্থক্য আছে, এখানে এ স্কোয়ার, এখানেও এ স্কোয়ার আছে, তো এটা হলো সদৃশ পদ। আবার যদি আমি লিখি -5 এক্স স্কোয়ার ওয়াই, আরেকটা যদি আমি লিখি 10 এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এই দুইটা পদ কি পদ হবে? সদৃশ পদ হবে, কারণ এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার, এখানে ওয়াই, এখানে ওয়াই, তাহলে X square Y, X square Y. চলক এবং চলকের পাওয়ার অভিন্ন হতে হবে, অর্থাৎ একই হতে হবে। চলক এবং চলকের পাওয়ার বা ঘাত ভিন্ন হওয়া যাবে না, শুধুমাত্র সাংখ্যিক মান অর্থাৎ সাথে যে সহগটা থাকে এই সহগ ভিন্ন হতে পারে, তাছাড়া চলক বা চলকের ঘাতে কোনো ভিন্নতা থাকা যাবে না, তাহলে সেটা হবে সদৃশ পদ। যদি লক্ষ্য করি এখানে এক্স স্কোয়ার ওয়াই আর এই যে এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এই দুইটা হলো সদৃশ পদ। তো এই দুইটা পদের মধ্যে একটা হলো প্লাস, আবার একটা হলো মাইনাস। তো একই রকম সদৃশ পদ যদি একটা প্লাস একটা মাইনাস হয় তাহলে আমরা সেটা কাটতে পারি, তাহলে প্লাস আর একটা মাইনাস কাটা গেল। আবার এখানে এক্স ওয়াই স্কোয়ার আর এখানেও আছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এই দুইটাও সদৃশ পদ, কিন্তু একটা প্লাস আর একটা হলো মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস কি হলো কাটা যায়। তো কাটা যাওয়ার পরে আমাদের দেখতে হবে অবশিষ্ট কি থাকতেছে, ইকুয়াল। তো কাটাকাটি যাওয়ার পর এখানে থাকতেছে এক্স কিউব আর শেষে এখানে থাকতেছে মাইনাস ওয়াই কিউব, আর এটাই আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে ইকুয়াল হলো রাইট হ্যান্ড সাইড। তো যেহেতু প্রমাণ হয়ে গেল তাহলে আমরা লিখব প্রুভড, অর্থাৎ প্রমাণিত। তো এটা হলো আমরা পাশাপাশি যদি গুণ করি তাহলে এভাবে প্রমাণ করতে পারবো। আর যদি আমরা উপর নিচ গুণ করি, এ ইকুয়াল হলো X square plus X Y plus Y square, আর বি ইকুয়াল হলো এক্স মাইনাস ওয়াই। এ দুটো কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এ আর বি গুণ করলে আমরা পাবো এ বি। তাহলে এ বি ইকুয়াল, তো প্রথমে আমাদের কি করতে হবে, এই এক্স দ্বারা গুণ করতে হবে। তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব, আবার প্লাসে প্লাসে প্লাস এক্স আর এক্স ওয়াই গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, আবার প্লাসে প্লাসে প্লাস এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার।
এরপর আমাদের বাম দিকে এক ঘর বাদ দিয়ে লিখতে হবে মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, আবার মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার, আবার মাইনাসে প্লাসে হলো মাইনাস ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে ওয়াই কিউব। তো এখানে আমরা পাচ্ছি A B equal X square Y, এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই। তাহলে যেহেতু এই দুটা পদ সদৃশ তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ করা যাবে। তো একটা প্লাস একটা মাইনাস একই রকম যদি পদ থাকে তাহলে সেটা কাটা দিতে পারি, একটা প্লাস একটা মাইনাস। আবার এখানে এক্স ওয়াই স্কোয়ার, নিচেও আছে এক্স ওয়াই স্কোয়ার, যেহেতু সদৃশ পদ তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ করা যাবে। তো একটা যোগ একটা বিয়োগ, তাহলে একটা যোগ একটা বিয়োগ হলে আমরা কেটে দিতে পারি। তো সর্বশেষ এখানে থাকতেছে এক্স কিউব আর এখানে থাকতেছে হলো মাইনাস ওয়াই কিউব। তাহলে এই যে আমরা এ আর বির গুণফল পাইলাম X cube minus Y cube, প্রমাণিত। তো যদি আমরা উপর নিচ গুণ করি তাহলে এভাবে গুণ করতে পারি, আর পাশাপাশি গুণ করলে প্রথমে আমরা যেভাবে সমাধান করলাম সেভাবে করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। আমরা পরবর্তী প্রশ্নে যাই। 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে A equal A square minus A B plus B square এবং B equal A plus B হলে এ বি ইকুয়াল কত? তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে A equal A square minus A B plus B square এবং B equal A plus B. তাহলে সুতরাং আমাদেরকে বলা হয়েছে এ বি এর মান নির্ণয় করতে, এ বি সমান কত? তাহলে এ বি ইকুয়াল এর মান হলো A square minus A B plus B square into বির মান হলো এ প্লাস বি। তো 25 নম্বর প্রশ্নের মতোই আমরা এটাও সমাধান করব। তো প্রথমে আমরা এই প্লাস এ দ্বারা প্রথম রাশির প্রত্যেকটা পদকে গুণ করব। তাহলে প্লাস এ আছে, plus A plus A plus, প্রথমে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করতে হবে। তাহলে A into A square equal কি হয় এ কিউব, কারণ এখানে 1 আর এখানে হলো 2, যোগ করলে হয় 3। তো এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলাম, পাইলাম হলো এ কিউব। এবার প্লাসে মাইনাসে, যেখানে মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। এবার এ দ্বারা গুণ করব কাকে, এ বি কে, তাহলে এ বি ইন্টু এ, তাহলে এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার আর সাথে থাকতেছে বি। তাহলে এ দ্বারা এ বি কে গুণ করলে আমরা পাবো এ স্কোয়ার বি। এরপরে প্লাসে প্লাসে কি হবে প্লাস, এ দ্বারা গুণ করব আমরা বি স্কোয়ারকে, তাহলে A into B square equal কি হবে এ বি স্কোয়ার। যেহেতু এখানে বেস ভিন্ন তাহলে যা আছে আমরা তাই লিখব।
তাহলে এখানে আমরা পাচ্ছি এ বি স্কোয়ার। তো এই যে এ দ্বারা প্রত্যেকটা পদকে গুণ করা হয়ে গেল, এখন আমরা প্লাস বি দ্বারা গুণ করব। প্লাস চিহ্ন দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। তো যেহেতু এখানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে কি হবে, প্লাস বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে, তাহলে A square into B equal হলো এ স্কোয়ার বি, যেহেতু চলক ভিন্ন তাহলে যা আছে তাই হবে এ স্কোয়ার বি। এরপরে প্লাসে মাইনাসে মাইনাস বি দ্বারা এ বিকে গুণ করলে হবে, তাহলে এ বি ইন্টু বি, একটা এ আছে এ হবে, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার, এ বিকে বি দ্বারা গুণ করলে হবে এ বি স্কোয়ার। তো সবশেষ এখানে আছে প্লাস, এখানেও আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে, তাহলে B into B square equal হয় বি কিউব। এই বির পাওয়ার 1 আর এই বির পাওয়ার 2, বেজ যেহেতু একই তাহলে একটা বেজ নিব আর গুণ অবস্থায় থাকার কারণে পাওয়ার যোগ করব, তাহলে 2 আর 1 যোগ করলে 3, অর্থাৎ আমরা পাচ্ছি বি কিউব। তো গুণ করা হয়ে গেল। এখন আমাদের সদৃশ পদ দেখতে হবে, সদৃশ পদ থাকলে আমরা সেটা যোগ বিয়োগ করতে পারবো। তো এ স্কোয়ার বি, এবার দেখতে হবে আর কোথাও এ স্কোয়ার বি আছে কিনা। এই যেখানে এ স্কোয়ার বি, তাহলে একটা আছে প্লাস আর একটা হলো মাইনাস, একটা প্লাস একটা মাইনাস হলে কাটা যাবে। অর্থাৎ যদি এরকম হয় এ মাইনাস এ, তাহলে এ থেকে এ বাদ দিলে কি হয় শূন্য, অর্থাৎ এ আর এ কাটা গেলে শূন্য থাকে। ঠিক একইভাবে আমরা এখানে একটা প্লাস একটা মাইনাস হলে কেটে দিব। এরপরে আছে এ বি স্কোয়ার, এখানেও আছে এ বি স্কোয়ার, তো এই দুটো হলো সদৃশ পদ, তবে একটা হলো প্লাস আর একটা হলো মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস এটা কি কাটা গেল। তো কাটা যাওয়ার পর অবশিষ্ট থাকতেছে এ কিউব আর শেষে থাকতেছে প্লাস বি কিউব, তাহলে প্লাস বি কিউব। তো এটাই হবে আমাদের অ্যান্সার, এ বি এর মান হবে A cube plus B cube. তো আশা করি বুঝতে পারছেন। আর যদি উপর নিচ গুণ করতে চাই তাহলে উপর নিচ আমরা গুণ করতে পারবো। তো আমরা 1 থেকে 24 নম্বর পর্যন্ত উপর নিচ গুণ করা শিখেছি। তো আগের দুইটি পর্ব দেওয়া আছে, যদি সেগুলো না দেখে থাকেন তাহলে সেগুলো আগে দেখে আসেন, তাহলে ইনশাল্লাহ আর সমস্যা হবে না। তো সেখানে যেহেতু আমরা সবগুলো উপর নিচ গুণ করা দেখিয়েছি তাহলে এখানে আর দেখালাম না। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে যাব। 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে a plus 1 into a minus 1 into a square plus 1 equal a to the power 4 minus 1। তো আমরা প্রথমে লিখব লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ হলো a plus 1 into a minus 1 into a square plus 1।
তো এখানে তিনটা রাশি রয়েছে, তো আমরা প্রথমে দুইটার গুণ করব। এ প্লাস ওয়ানের সাথে এ মাইনাস ওয়ান আমরা আগে গুণ করব। তো এখানে প্লাস এ আছে, প্লাস এ দ্বারা প্রথমে দুইটাকে গুণ করে নেব। প্লাসে প্লাসে প্লাস এ আর এ গুণ করলে হবে কি এ স্কোয়ার। আমরা জানি এ ইন্টু এ ইকুয়াল হলো এ স্কোয়ার, পাওয়ার ওয়ান ওয়ান যোগ করলে টু। এরপরে প্লাসে প্লাসে প্লাস এ আর ওয়ান গুণ করলে হবে এ, অর্থাৎ এ ইন্টু ওয়ান ইকুয়াল এ এককে এ। তো এ দ্বারা গুণ হয়ে গেল। এখন আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তো যেহেতু মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে প্রথম রাশির প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হবে। দুইটায় প্লাস আছে, দুইটায় মাইনাস হয়ে যাবে। মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান আর এ গুণ করলে হবে এ অক্ষে এ, আবার মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে ওয়ান ইন্টু ওয়ান অর্থাৎ ওয়ান, এক অক্ষে এক। তো প্রথম দুইটার গুণফল আমরা পেয়ে গেলাম। এর সাথে আমাদের তৃতীয় যে রাশিটা আছে এটা আমরা গুণ অবস্থায় লিখব, অর্থাৎ এ দুটার গুণফল শেষ হওয়ার পর যে রাশিটা পাবো সেটার সাথে আমরা তৃতীয় রাশিটা গুণ করব। তো এখানে প্লাস এর সাথে মাইনাস এ কাটা গেল, কাটা যাওয়ার পর এখানে থাকতেছে এ স্কোয়ার আর শেষে থাকতেছে মাইনাস ওয়ান, তার সাথে ইন্টু হলো কি এ স্কোয়ার প্লাস ওয়ান। তো এখন আমরা কি করব, এই এ স্কোয়ার দ্বারা প্রথমে দুইটাকে গুণ করব আর একবার প্লাস ওয়ান দ্বারা দুইটাকে গুণ করব। প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্রথমে প্লাস চিহ্ন দেওয়া লাগে না। এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে যদি গুণ করি, A square into A square, তাহলে কি হবে এ টু the power 2 আর 2 যোগ করলে হবে 4, তাহলে এ টু the পাওয়ার 4। এরপরে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার দ্বারা ওয়ানকে যদি গুণ করি তাহলে এ স্কোয়ার ইন্টু ওয়ান, আমরা জানি ওয়ান দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে সেটাই হয়, তাহলে এ স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে এ স্কোয়ার হবে। এ স্কোয়ার দ্বারা দুইটাকে গুণ করা হয়ে গেল। তো এখন আমরা প্লাস ওয়ান দ্বারা দুটাকে গুণ করব। তো প্লাসে প্লাসে কি হবে প্লাস ওয়ান আর এ স্কোয়ার গুণ করলে হবে A square, one into A square অর্থাৎ এ স্কোয়ার। এরপরে প্লাসে আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে হবে ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান ইকুয়াল হলো ওয়ান। তো এখানে এ স্কোয়ার এ স্কোয়ার সদৃশ পদ, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে কাটা গেল। কাটা যাওয়ার পর এখানে থাকতেছে এ টু the পাওয়ার 4 আর শেষে থাকতেছে মাইনাস ওয়ান।
তো এই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখাও যে বলছে, তাহলে আমরা লিখব শোন, অর্থাৎ দেখানো হলো। আর প্রমাণ করতে বললে লিখব প্রুভড, প্রমাণিত। তো এখন আমরা দেখব যে বিকল্প পদ্ধতিতে অর্থাৎ সূত্র ব্যবহার করে কিভাবে প্রমাণ করা যায়। তো এজন্য আমাদের সূত্র জানতে হবে a plus b into a minus b equal হলো a square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b. তো বাম পক্ষ আমরা লিখব এ প্লাস ওয়ান ইন্টু হলো এ মাইনাস ওয়ান ইন্টু হলো এ স্কোয়ার প্লাস ওয়ান। তো এই প্রথম দুইটা রাশির ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, এটা হলো এ, এরপরে প্লাস, এই ওয়ানটাকে যদি আমরা বি কল্পনা করি তাহলে a plus b into a minus b, তাহলে আমাদের এই যে সূত্রটা তৈরি হলো a plus b into a minus b. A এখানে এ, কিন্তু বির জায়গায় এখানে আছে ওয়ান, তাহলে ওয়ানকে যদি আমরা বি কল্পনা করি তাহলে আমাদের এই সূত্রটা তৈরি হয়। আর এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, a square minus b square. তাহলে ইকুয়াল আমরা লিখতে পারবো এ স্কোয়ার, এ হলো এ, তাহলে a square minus b square, b এখানে কি, বি হলো ওয়ান, তাহলে বি স্কোয়ার, আর সাথে আমাদের যেটা আছে আমরা সেটা লিখলাম এ স্কোয়ার প্লাস ওয়ান। সাইডে আমরা সূত্রটা লিখে দিব যে যেহেতু a plus b into a minus b equal হলো a square minus b square, তো আমরা এই সূত্রটা এখানে ইউজ করেছি। তো এখানে এর স্কোয়ার তো এ স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার করলে কি হয়, ওয়ানে হয়। আমরা জানি ওয়ানের পাওয়ার আমরা যতই দেই না কেন ওয়ানে হয়। তার সাথে এখানে থাকতেছে এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন যদি আমরা এই প্লাসটাকে সামনে লিখি, অর্থাৎ এ স্কোয়ার প্লাস ওয়ান আমরা আগে লিখলাম আর এ স্কোয়ার মাইনাস ওয়ানটা পরে লিখলাম, কারণ কি গুণ অবস্থায় যেমন 2 ইন্টু 3 ইকুয়াল কি হয় 6 হয়, আবার 3 ইন্টু 2 ইকুয়াল কি হয় 6 হয়। অর্থাৎ গুণ অবস্থায় 2 আর 3 গুণ করলে যা হয়, 3 আর 2 গুণ করলে একই হয়। তো এই ক্ষেত্রে এই জন্য আমরা যেহেতু এই দুইটা ইন্টু অবস্থায় আছে, তো আমরা চাইলে প্লাসটা সামনে লিখতে পারবো, মাইনাসটা পরে লিখতে পারবো, কারণ এখানে গুণ অবস্থায় আছে। তো এখন আবার যদি আমরা এই এ স্কোয়ারকে মনে মনে এ চিন্তা করি আর ওয়ানটাকে যদি মনে মনে বি চিন্তা করি, তাহলে কি এখানে দাঁড়াচ্ছে a plus b into এ মাইনাস বি। তাহলে আবারও আমাদের এই সূত্রটা এখানে তৈরি হয়েছে। তবে এখানে আমাদের এবার এ বলতে আমরা কল্পনা করতেছি এ স্কোয়ারকে, আর বি হলো 1। তাহলে আমরা সূত্র লিখতে পারি, তাহলে সূত্র আমরা লিখতে পারি এ স্কোয়ার, এ হলো আমাদের এ স্কোয়ার, এটা হলো এ, তার স্কোয়ার, এই যে সূত্রের স্কোয়ার, এখানে আমাদের সূত্রের স্কোয়ার। আর এ আমরা কাকে কল্পনা করেছি? এ স্কোয়ারকে। তাহলে এ লিখলাম, তার স্কোয়ার দিলাম, মাইনাস বি স্কোয়ার, বি কাকে কল্পনা করেছি? ওয়ানকে, তাহলে বি হলো 1, তার স্কোয়ার, তার এর স্কোয়ার আবার তার স্কোয়ার, ডাবল পাওয়ার গুণ হয়। আমরা জানি যে এরকম যদি থাকে a to the power m তার পাওয়ার এন, তাহলে এই ডাবল পাওয়ার কি হয়? গুণ হয়, অর্থাৎ এম ইন্টু এন। তাহলে এখানে আমাদের যেহেতু এর ডাবল পাওয়ার হয়েছে, অর্থাৎ ডাবল স্কোয়ার, তাহলে পাওয়ার দুইটা কি করতে হবে? গুণ করতে হবে। 2 আর 2 গুণ করলে হবে 4। এরপরে মাইনাস ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার মানে কি বোঝায়? 1, অর্থাৎ ওয়ান স্কোয়ার মানে দুইটা ওয়ান গুণ বোঝায়, তাহলে 1 ইন্টু 1 ইকুয়াল কি হয়? 1। পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়। তো উপরে 2 আছে মানে 1 দুইবার গুণ করতে হবে, উপরে যদি 3 থাকে তাহলে 1 তিনবার গুণ করতে হবে, উপরে 4 থাকলে 1 চারবার গুণ করতে হবে। আর আমরা জানি যতগুলো ওয়ানে গুণ করি না কেন গুণফল ওয়ানে হবে। তো এই যে আমাদের সর্বশেষ আমাদের রাইট সাইড চলে আসলো, তো দেখানো হলো। তো এভাবে আমরা সূত্র ব্যবহার করেও সমাধান করতে পারি। তবে অধ্যায়টা যেহেতু গুণের, বীজগাণিতিক রাশির গুণ, তবে গুণ করে সমাধান করাটাই আমাদের উত্তম হবে। তবে এভাবে সমাধান করলেও হবে। এখন আমরা সর্বশেষ প্রশ্ন 28 নম্বরে যাব। 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে x plus y into x minus y into x square plus y square equal x to the power 4 minus y to the power 4। তো এই অঙ্কটিও আমরা দুইটি পদ্ধতিতে সমাধান করতে পারবো, একটি হলো গুণ করে আর একটি সূত্র ব্যবহার করে। তো প্রথমে আমরা লিখব বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড হলো x plus y into x minus y into x square plus y square. তো প্রথমে আমরা কি করব, এই দুইটা রাশির গুণ, প্রথমে আমরা এই দুইটা রাশির গুণফল নির্ণয় করব, তারপরে আমরা প্রাপ্ত গুণফলের সাথে তৃতীয় রাশিটি গুণ করব। তো প্রথমে আমাদের এই এক্স দ্বারা প্রথম রাশির প্রত্যেকটাকে গুণ করতে হবে, তাহলে এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, যেহেতু প্লাস আছে তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে, এরপরে আবার প্লাসে প্লাসে প্লাস, এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি, এক্স আর ওয়াই গুণ করলে হবে x y, x into y equal কি হয় এক্স ওয়াই। চলক ভিন্ন হলে যা থাকবে তাই বসবে। তাহলে এক্স দ্বারা দুইটাকে গুণ করা হয়ে গেল, এরপরে মাইনাস ওয়াই, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই আর এক্স যদি আমরা গুণ করি, অর্থাৎ এক্স ইন্টু ওয়াই, তাহলে কি হবে এক্স ওয়াই, আর ওয়াই ইন্টু এক্স এটাও এক্স ওয়াই বোঝায়, অর্থাৎ ওয়াই ইন্টু এক্স আর এক্স ইন্টু ওয়াই একই জিনিস। তাহলে ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স ওয়াই, এরপরে আবার মাইনাসে প্লাসে মাইনাস, ওয়াই দ্বারা ওয়াইকে যদি গুণ করি তাহলে হবে Y square, Y into Y equal কি হয় ওয়াই স্কোয়ার। তো এই দুটা গুণ হয়ে গেল। এর সাথে আমরা তৃতীয় যে রাশিটা আছে সেটা লিখব X square plus Y square. তো এখানে একটা আছে প্লাস এক্স ওয়াই আর একটা আছে মাইনাস এক্স ওয়াই, তাহলে আমরা কাটা দিতে পারি। কাটা যাওয়ার পর এখানে থাকতেছে এক্স স্কোয়ার আর এখানে থাকতেছে মাইনাস ওয়াই স্কোয়ার, তার সাথে থাকতেছে X square plus Y square. তো আবার আমরা এই এক্স স্কোয়ার দ্বারা দুটাকে গুণ করব, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে X to the power 4, X square into X square. তাহলে গুণের পাওয়ার যোগ হয় যেহেতু ভিত্তি একই, তাহলে X to the power 2 আর 2 যোগ করলে 4। এরপরে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ারের সাথে গুণ হবে ওয়াই স্কোয়ার, তাহলে X square into Y square, চলক যেহেতু ভিন্ন তাহলে যা আছে তাই লিখবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে X square into Y square. X square দ্বারা গুণ করা হয়ে গেল। এখন আমরা প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব, প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে কি হবে X square into Y square. আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি গুণ করি তাহলে Y square into Y square equal কি হবে Y to the power 4, 2 আর 2 যোগ করলে 4, তাহলে এখানে আমরা পাচ্ছি Y to the power 4। X square Y square, X square Y square, একটা প্লাস আর একটা সামনে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস একই রকম যদি সদৃশ পদ একটা প্লাস একটা মাইনাস থাকে তাহলে আমরা কাটা দিতে পারি, অর্থাৎ বাদ যাবে। তাহলে এখানে কাটা যাওয়ার পর অবশিষ্ট থাকতেছে X to the power 4 আর শেষে থাকতেছে minus Y to the power 4। তো এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলা হয়েছে, দেখানো হলো শোন বা শোড। তো এখন আমরা দেখব যে সূত্রের সাহায্যে কিভাবে আমরা গুণ করতে পারি। সূত্র কি জানি যে A plus B into A minus B equal A square minus B square. এখন আমরা যদি মনে মনে এক্সকে এ আর ওয়াইকে বি কল্পনা করি তাহলে এখানে সূত্র তৈরি হয়েছে A plus B ইন্টু এটা হলো এ আর এটা হলো বি, তাহলে এ মাইনাস বি, আর এ হলো এখানে এক্স, তাহলে এ স্কোয়ার মাইনাস বি হলো ওয়াই তার স্কোয়ার, এই যে A square minus B square, আর তার সাথে তৃতীয় যে রাশিটা আছে এটা লিখবো X square plus Y square. এরপর আমরা যে কাজটা করতে পারি, প্লাসটাকে আমরা সামনে লিখতে পারি, তাহলে X square plus Y square into X square minus Y square. গুণ অবস্থায় যেহেতু আছে তাহলে আমরা প্লাসটাকে সামনে আর মাইনাসটাকে পরে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখন যদি আবার আমরা এক্স স্কোয়ারকে এ আর ওয়াই স্কোয়ারকে যদি বি কল্পনা করি, তাহলে আবারও আমাদের এই সূত্রটি তৈরি হয়েছে, অর্থাৎ এই যে A plus B into A minus এটা হলো বি, তাহলে A plus B into A minus B, তাহলে আবারও আমাদের সূত্র তৈরি হয়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে আমরা প্রথমে লিখব এ, এ হলো এখানে এক্স স্কোয়ার, তাহলে এ তার স্কোয়ার দিলাম, মাইনাস বি, বি কোনটা, বি হলো ওয়াই স্কোয়ার, তাহলে বি এবার আমরা কল্পনা করেছি ওয়াই স্কোয়ারকে, তাহলে বি তার স্কোয়ার, সূত্রের স্কোয়ার আমরা দিব, আর এ আর বি যাকে কল্পনা করব আমরা এ আর বির পরিবর্তে সেটা বসাবো। এক্স টু the পাওয়ার, এখানে ডাবল পাওয়ার হয়েছে অর্থাৎ দুইটা স্কোয়ার, ডাবল পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে 2 আর 2 গুণ করলে 4, minus Y to the power, তাহলে ডাবল স্কোয়ার এখানেও আছে, তাহলে 2 আর 2 গুণ করলে 4। তো এই যে সর্বশেষ আমরা পাচ্ছি X to the power 4 minus Y to the power 4। তো রাইট হ্যান্ড সাইড আমাদের চলে আসলো, তাহলে আমরা লিখতে পারি দেখানো হলো, শোন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।